আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আপনাদেরকে দেখাবো পুকুর নাম দিয়ে দুটো স্টেশন। পুকুর নাম দিয়ে তো অনেকগুলো স্টেশন আছে, কিন্তু আজ আমি আপনাদের সামনে তুলে ধরবো দুটি স্টেশন। চলুন তাহলে আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম পুকুর নামের স্টেশনটি হলো দত্তপুকুর। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদহ রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার শিয়ালদাহ বনগাঁ লাইনে স্টেশনটি অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে দত্তপুকুর স্টেশনের দূরত্ব 29 কিলোমিটার। দত্তপুকুর স্টেশনের কোড হল DTK। স্টেশনটিতে মোট 3টি প্ল্যাটফর্ম রয়েছে। এই স্টেশনটি চালু হয় 1906 সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় 1972 সালে। বনগাঁ স্টেশনের দিকে যেতে দত্তপুকুর স্টেশনের পরবর্তী স্টেশন হলো বিরা, আর শিয়ালদহর দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো বামনগাছি। এই দত্তপুকুর স্টেশনের নামকরণের পিছনেও একটি ছোট ইতিহাস রয়েছে। 1882 থেকে 84 সালে Bengal Central Railway Company Dumdum থেকে খুলনা পর্যন্ত একটি রেলপথ নির্মাণ করে। এই রেলপথের কিছুটা অংশ এখন রয়েছে বাংলাদেশে। তখন এই রেলপথটি নির্মাণের সময় এই এলাকার জমিদার দত্ত পরিবার রেলপথের জন্য জমি বিনামূল্যে রেল কোম্পানিকে দান করে এবং তারা শর্ত দিয়েছিলেন যে স্টেশনের নাম তাদের পদবী অনুযায়ী রাখতে হবে। যেই জায়গাটি রেল কোম্পানিকে দান করেছিল সেই জায়গাতে দত্তদের পুকুর ছিল, তাই স্টেশনের নামকরণ করা হয় দত্তপুকুর। দত্তপুকুর স্টেশন সম্পর্কে জানতে গিয়ে যেটা জানতে পারলাম সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে আমায় মার্জনা করবেন। আর আপনাদের দত্তপুকুর স্টেশনের নামকরণের অন্য কোনো ইতিহাস জানা থাকলে আমায় কমেন্ট করে জানাবেন। তাহলে পরের বার দত্তপুকুর স্টেশনের ভিডিও আমি যখন পোস্ট করব তখন আপনার এই তথ্যটাও তুলে ধরব। কারা কারা প্রথমবার এই দত্তপুকুর স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। ভারত আর বাংলাদেশের মধ্যে যে এক্সপ্রেস ট্রেনটি চলে বন্ধন এক্সপ্রেস, ওই এক্সপ্রেস ট্রেনটি এই রেলপথ ধরেই বাংলাদেশে যায়। এই রেলপথে বনগাঁ পর্যন্তই যাত্রীবাহী লোকাল ট্রেন চলাচল করে। চলুন তাহলে এবার আজকের ভিডিওর দ্বিতীয় পুকুর নামের স্টেশনটিতে যাওয়া যাক।
দ্বিতীয় পুকুর নামের স্টেশনটি হল পাতিপুকুর। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদাহ রেলওয়ে বিভাগের একটি স্টেশন। কলকাতা চক্র রেল লাইনে স্টেশনটি অবস্থিত। পাতিপুকুর স্টেশনের কোড হল PTKR। স্টেশনটিতে একটিই প্ল্যাটফর্ম রয়েছে। এই স্টেশনটি চালু হয় 1984 সালে। দমদম স্টেশনের দিকে যেতে পাতিপুকুর স্টেশনের পরবর্তী স্টেশন হলো দমদম। আর কলকাতা স্টেশনের দিকে যেতে বা প্রিন্সেপ ঘাটের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো কলকাতা। এই পাতিপুকুরেই রয়েছে পাইকারি মাছের মার্কেট। কারা কারা প্রথমবার এই পাতিপুকুর স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। পাতিপুকুর স্টেশন সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। পুকুর নামে দুটো স্টেশনের মধ্যে কোন স্টেশনের নামটি আপনাদের বেশি ভালো লাগলো কমেন্ট করে জানাবেন কিন্তু। ভিডিওটি স্কিপ না করে পাতিপুকুর স্টেশনটি দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। কলকাতা চক্ররেল ভ্রমণের পুরো ট্রেন জার্নি ভিডিওটি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে ভিডিওটি দেখতে পারেন। আশা করি নিরাশ হবেন না।
দেখুন ট্রেনটা কি সুন্দর বাঁক নিয়ে স্টেশন দিয়ে বেরিয়ে যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।